জামাইরে ফটো আনতে বলছিলাম, জামাই আম নিয়ে আইছে। সে আম দেখে কি আইডিয়া আসে মাথায় বলুন তো? একমাত্র আচার ছাড়া তো কোনো আইডিয়া আসে না। তার আগে একটু চা খেয়ে নি, মাথাটা একটু ঠান্ডা করে নি। সকাল থেকে এত ব্যস্ততার মধ্যে যাই যে এক কাপ চা খেলে না আসলে খুব ভালোই লাগে। আর এতগুলো আম নিয়ে আসছিল হাজব্যান্ড, এতগুলো আম আসছে একমাত্র আচার করার জন্য। সে আচার করার জন্য আমি প্রথমত আমগুলো ভালো করে ধুয়ে নিতে হবে, তারপরে এগুলো টুকরো করে নিতে হবে, আর চার ভাগ করে নিব বা ছয় ভাগ করে নিব আমি এগুলো। আর এই যে আমি এক এক করে আমগুলো কেটে নিতেছি। আর এখানে আমি আজকে দুই ধরনের আচার বানাবো, একটা হচ্ছে খোসা সহ আর একটা হচ্ছে খোসা ছাড়া। এই তো খোসা ছাড়াটাও কেটে নিতে, যেহেতু আমি দুই ধরনের আচার করব সে কারণে ভিডিওটা একটু বড়ই হইতে পারে, তো সবাই একটু ধৈর্য সহকারে দেখবেন। আর এদিকে আমগুলো কেটে ফেলেছি, সেগুলো আমি খোসাগুলোতে হলুদ দিতেছি, হলুদ দিয়ে এগুলো মাখিয়ে তারপরে আমি রোদে নিয়ে যাব। তো এক এক করে এগুলো হলুদ দিয়ে একটু মাখিয়ে নিচ্ছি, উলট পালট করে নিব। রোদে না দিয়েও কিন্তু আচার করা যায়, কিন্তু সে আচারটা বেশি দিন থাকবে না। তো আমি অনেক দিন ধরে আচারটা ফ্রোজেন করে রেখে দিব, তো সেই কারণে আমি এগুলো ভালো করে আগে শুকিয়ে নিব। সেই কারণে একটা উন্না বিছিয়ে নিলাম ছাদের মধ্যে। তো এক এক করে একটা করে আমি এগুলো দিয়ে দিলাম। ছাদ থেকে এসে কিছু নাস্তা করে নিলাম। আমি ফ্রিজে কিছু ডাল বেটে রেখেছিলাম, সে ডালগুলো দিয়ে কিছু বড়া করে নিলাম মুচমুচে করে। আর দোকান থেকে কিছু নাস্তা নিয়ে আসছিল, তো সেগুলো আমার খুব ফেভারিট, তো এগুলো একটু খেয়ে নিলাম। দুপুরে রান্না বান্না করবো, সে কারণে আগে নাস্তাটাও করে নিলাম। আর ছেলেরা বলতেছে এই নাস্তাগুলো খাবে না, সে কারণে ওদেরকে আমি ডিম পোস্ট করে দিতেছি, তারা রুটি দিয়ে ডিম পোস্ট খেয়ে নিবে। আর স্বামীর এত পছন্দ যে করলা ভাজি, কি বলবো, ইদানিং শুধু করলা ভাজি নিয়ে আসতেছে। আর এই মাছগুলো এত স্বাদ লাগে যে কি বলবো, ভুনা করলে আরো বেশি ভালো লাগবে। ছোটবেলায় এই মাছটাকে দেখে খুব ভয় পাইতাম, কারণ এই মাছটার লেজটা খুব চিকন। আর এদিকে আছে পুঁই শাক দিয়ে আলু দিয়ে রান্না করছি নিরামিষ, সাথে কোনো মাছ দিই নাই। আমি মাছগুলো একটু মুচমুচ করে ভাজি করে নিয়েছি। আমার হাজব্যান্ড কাঁচা মাছ খেতে পছন্দ করে না একেবারে। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিতেছি। আর যারা বলেন আমি তেল বেশি খাই বা মশলা বেশি খাই, একেবারেই না। আমার রান্না দেখলে কিন্তু বুঝতে পারবেন তেল মশলা কম খাওয়া একদম শরীরের জন্য খুব ভালো। মশলাটা কষানোর পরে একটু পানি দিয়ে দিয়েছি, পানিটা একটু ফোটানোর পরে গিয়ে আমি মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে কিছুক্ষণ রান্নাটাও করে নিব। আচারের জন্য যা প্রয়োজন ছিল সব কিছু হাজব্যান্ড নিয়ে আসছিল, কিন্তু আমার আদরের স্বামী সব কিছু আনার সত্ত্বেও একটা জিনিস ভুলে গেছে। আসলে তাদের কোনো এগুলো অভিজ্ঞতা নাই, তার সত্ত্বেও ও নিয়ে আসছিল, আমাকে বলে নাই, না জানিয়ে আনছে। যদি জানিয়ে আনতো তাহলে আমি বলে দিতাম যে চিনিটার সাথে নিয়ে আসিও। আর আমি যখন পাঁচফোড়নগুলো হাতাইতেছিলাম তখন দেখতেছি ঘোড়া ঘোড়া আমার হাতে কি লাগতেছিল, আমি ঝাড়তেছিলাম। তবে এগুলো হঠাৎ করে খেয়াল করে দেখলাম এগুলো রাঁধুনির মতন লাগতেছিল, জানি না রাঁধুনি কেন নিয়ে আসছে। আর এদিকে সাদা সাদা গোলমরিচ নিয়ে আসছিল, বাসায় কিছু সরিষা ছিল, তো আমি এই গোটা সরিষাগুলো ধুয়ে নিতেছি, কারণ এগুলো ময়লা ছিল প্রচুর। আর শুকনা মরিচগুলো টেলে নিতেছি, আর মশলাগুলো ভাজা হয়ে গেছিল।
সব মশলাগুলো যখন টেলে নিলাম, ভেজে নিলাম, তখন এক এক করে সবগুলো আমি গুঁড়া করে নিতেছি পাঠাতে।
হয়তোবা আমি এত সেলিব্রিটি না, এত সবার কাছে পরিচিত না, হয়তোবা আমার পাঁচ হাজার ফলোয়ার থাকতে পারে, কিন্তু পাঁচ হাজার ফলোয়ারের মধ্যে আমার একশো ফলোয়ার ভালো করে আমার ভিডিও দেখে না। সে কারণে ফুল ভিডিও যদি দিয়ে থাকি বড় ভিডিও হয়ে যাবে, সে কারণে সবাই
দেখবে না। তাই আজকের মতন এতটুকু, পরবর্তীতে।